কামড়ের দাগ আছে। খুব দুঃখনীয় ঘটনা। যদি একশো তিরিশটা দাগ থাকে, কামড়ের দাগ থাকে, তাহলে কতটা অত্যাচার, কতটা জুলুম করা হয়েছে, তাহলে মানুষ সেটা বুঝতে পারবেন। মানুষ শিউরে উঠছেন, আরো বেশি করে রাস্তায় নামছেন। কিন্তু আপনি ইঞ্চি ইঞ্চি করে ধরুন তো, প্রত্যেকটা ইঞ্চিতে যদি একটা করে কামড় থাকে, তাহলে একটা মানুষের লম্বা কত, একজন মহিলা কতটা লম্বা যে তার শরীরে প্রত্যেক ইঞ্চিতে একটা করে কামড়ের দাগ, তাহলে একশো তিরিশ ইঞ্চি লম্বা যদি সেই মহিলা হন, তবে গিয়ে তার শরীরে ছ ফুট মহিলার উচ্চতা হবে তো ছয় বারো বাহাত্তর ইঞ্চি। মহিলা তো আর ছ ফুট হতে পারেন না, খুব বেশি হলে সাড়ে পাঁচ ফুট হবে, খুব যদি লম্বা ধরে নিই। তাহলে আপনি সেখানে বলছেন একশো তিরিশটা কামড়ের দাগ আছে। আর কি বলা হয়েছে? ওই আমাদের একজন বলেছেন, সুচিস্মিতাই হয়তো বলেছেন, জোর বাবা মাকে নাকি দশ লক্ষ টাকা দেবার প্রলোভন দেখিয়েছেন আমাদের মুখ্যমন্ত্রী। দশ লক্ষ টাকা তো আমাদের কথা না, দশ লক্ষ টাকা রাজ্য সরকারের কথা না, দশ লক্ষ টাকা সুপ্রিম কোর্টের অর্ডার। কোন মহিলাকে যদি ধর্ষণ করে হত্যা করা হয়, তার পরিবারকে সেই রাজ্যের সরকার দশ লক্ষ টাকা দিতে বাধ্য। সেই টাকাটা দেবার জন্য তার পরিবারকে আশ্বাস দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, বলা হচ্ছে মুখ বন্ধ করার জন্য। আরে মূর্খরা জানে না, জঙ্গল থেকে হাতি বেরিয়ে জনপদে ঢুকে যদি কোনো লোককে হত্যা করে, তাকে যদি আছাড় দিয়ে মারে, তাহলে সেই পরিবারকে দু লক্ষ করে টাকা ইমিডিয়েট দেওয়া হয়, পরে আরো তিন লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা বন দপ্তর থেকে সেই মৃতর পরিবারকে দেওয়া হয়। সেই হাতিটার মুখ বন্ধ করতে না ওই মৃতর পরিবারের মুখ বন্ধ করতে? একইভাবে বাঘ যদি ফরেস্টের থেকে বেরিয়ে এসে কোনো মানুষকে হত্যা করে, তাহলে তাকেও ক্ষতিপূরণ দেওয়া হয়। সেটা বাঘের মুখ বন্ধ করার জন্য না সেই পরিবারের মুখ বন্ধ করার জন্য। আমি আপনাদের বলছি, সিবিআই এর এই মামলা সহজে মিটবে না। সিবিআই সহজে এই তদন্ত শেষ করবে না। সিবিআই চায় বা যারা সিবিআই চাহিদার জন্য কোর্টে গিয়েছিল, তারা চাইছেন সিবিআই ধীরে চলো ধীরে চলো, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ করো। আর যত দিন যাবে তত আন্দোলন হবে, তত মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করা হবে। আমার প্রতিবেশী রাষ্ট্র, সেখানে সংরক্ষণ বিরোধী আন্দোলন, সেই সংরক্ষণ বিরোধী আন্দোলন যেদিন গণভবনের দিকে ধাবিত হলো, সেদিন আর সংরক্ষণের কথা থাকলো না। সেদিনকে আওয়াজ উঠল হাসিনার পদত্যাগ চাই। হাসিনা পদত্যাগ করে নিজের দেশ ছেড়ে পালিয়ে গেলেন। হাসিনা আর মমতা এক নয়। তোমরা যদি মনে করো যে মমতা পদত্যাগ করে বাংলা ছেড়ে পালিয়ে যাবে, তাহলে জেনে রাখো, তার আগে তোমাদের পায়ের তলার মাটি কেটে তোমাদের কবরে পাঠিয়ে দিয়ে তবে মমতা বাংলা ছেড়ে যাবে। তার আগে মমতা বাংলা ছেড়ে যাবে না।
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ঝোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন eight nine seven two one one eight nine nine three অথবা eight one one six seven seven four six two nine এই নম্বরে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.